আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণীতে মুখ ধুলিত অশ্রু গলিত গীতে পঞ্চ শরীর বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াব উর্ধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্তনা নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্নপালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায়ে জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহি মরুপথ তার দুজনে নিয়েছি সোহী ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যের করি মিছে এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি এবানি প্রেয়সী হুক মোহে ওসি তুমি আছো আমি আছি আমি আছি তুমি আছো আমি আছি